গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো স্কিপ করো না প্লিজ, সবাই দেখো, সাপোর্ট করো, ঠিক আছে? তো দেখো আমি এখন ব্রাশ করছি, আর আমি কি কি করি সারাদিন, মানে এখন থেকে রাত পর্যন্ত সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্রাশ ট্রাশ করে নিয়ে মেয়ে যাচ্ছে কম্পিউটার শিখতে, তা ওকে গেটে আমি পৌঁছে দিতে যাচ্ছি। আর বললাম ও একা যায় ঠিকই, কিন্তু ভিডিও কলে থাকে আমার সাথে, পৌঁছায় তারপরে ভিডিও কলটা কাটে। তো ওই জন্য ওকে পৌঁছাতে আসলাম। তো চলো এবার কি করি।
এই দেখো বন্ধুরা, এখন ভাত বসাবো, চাল নেব, ঠিক আছে? অনেকদিন তোমাদেরকে এই ধরনের ব্লগ দিইনি, তো আজকে দেবো। এখন চাল নিচ্ছি। তো চলো ভাতটা বসিয়ে নিই, ঠিক আছে? গরম পড়ছে না, ভালো লাগছে না জানো তো, সাংঘাতিক গরম পড়ছে। খা খা খা, সাংঘাতিক গরম পড়েছে। চালটা ধুয়ে নিয়ে ভাতটা চাপিয়ে দিই তাড়াতাড়ি। মেয়ে আবার গেছে কম্পিউটারে, এসেই ভাত খেতে চাইবে, খিদে পেয়ে যাবে। এই দেখো আলু দিয়ে ডিম দিয়ে ডালনা হচ্ছে। ডিমগুলো আগে ভেজে নেব। ডিমগুলো আগে ভেজে নেব, ভেজে তুলে রাখবো, বুঝেছো? ডিমগুলো ভেজে আগে তুলে রাখবো।
ডিম আলু সব সেদ্ধ করে নিয়েছি, ডিম আলু সব সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এখন তুলে রাখবো ডিমগুলো ভেজে, তারপর তরকারিটা চাপাবো। যা গরম, তরকারি আমার কেটে দিয়ে যায়, তরকারি সব কেটে দিয়ে যায়, তাহলেও গরম লাগে। আরে বাবা, গরমে রান্না করা খুব কষ্ট।
এই দেখো আজকে আলু ডিমের কষা কষা হবে, আর আলু উচ্ছে ভাজা হবে, আর এই যে ভাত। কেমন লাগছে বলো? রংটা দারুণ, তাই না? এখন সব গাছগুলো জল দেবো, রান্না বান্না হয়ে গেল, এখন গাছগুলো সব জল দেবো। এই দেখো গাছগুলো সব জল দেবো, এখন গাছগুলো সব জল দেবো, বুঝেছো? কারণ বিকালবেলা অনেক সময় সময় হয় হয় না, সেজন্য গাছগুলো জল পাবে কি পাবে না, আবার শুকিয়ে যাবে। এখন নিয়মিত সকাল সন্ধ্যে গাছে জল দিতে হবে, যা তাপ পড়েছে না, ওই জন্য।
আমার ডিমের ডালনা হয়ে গেল। আর দিয়ে কালারটা কেমন হয়েছে বলো, কমেন্টে জানাও। আর এইখানে আছে আলু উচ্ছে ভাজা, ঠিক আছে। তো চলো এখন আমি সবাইকে খেতে দেবো, তো পরে আসছি। আর সকালবেলা উঠে রান্না বান্না করে আমার অবস্থাটা কি হয়েছে দেখো, মানে ঘাম ঝরে যাচ্ছে গরমে, বুঝেছো? তো চলো, আর ভালো লাগছে না, ওদেরকেও খেতে দিতে হবে, ওদেরও খিদে পেয়ে গেছে। তো চলো পরে আসছি।
মহাজন ফোন করেছিল, তাই হুটোপাটা করে প্যাকেটগুলো করছি, প্যাকেটগুলো করা ছিল না। তো মহাজনের এখন সামনে পুজো আসছে বলে খুব তাগাদা করছে মালের জন্য, তো সেই জন্যই মালগুলো সব প্যাকেট করছি। আর গহনাও ছিল না, গহনার লোকটা দিয়ে গেল গহনা, তো সেই জন্য আমার প্যাকেটটা আরও করা হয়নি, গহনা ছিল না বলে। তো গহনা দিয়ে গেল, তারপর প্যাকেট করছি। এই প্যাকেট করে আজকেই আমি নিয়ে যাব মাল দিতে। তো সেই জন্য দেখো এই কাজগুলো আমি করি। আর এই দেখো অনলাইন থেকে দুটো চুড়িদারের মানে কুর্তি অর্ডার করেছিলাম, তো এই একটা আর একটা দেখানো হয়নি তোমাদের, দেখাবো সেটা পরে দেখাবো, পরে ব্লগে দেখাবো। তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আর এই দেখো আমি প্যাকেট করে দু ব্যাগ মাল তৈরি করে নিয়েছি। আর এই যে এটা বদমাইশি করছে, তো আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এই দেখো এখন মহাজনের ঘরেই আছি, মাল দিচ্ছি, মাল দেওয়া হয়ে গেছে। তো একটা বর আসছে বিয়ে করতে, ওখানে মন্দির আছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। গাড়িটা খুব সাজানো ছিল, সুন্দর লাগছিল, তো ওখান থেকে একটুখানি ভিডিও করলাম। তো সবসময় তো একঘেয়ে জিনিস দেখো, বাইরের কোনো দৃশ্য তো তোমাদেরকে দেখানোই হয় না, রাস্তায় তো বেরোই আমি খুব কম, বাড়ির ভেতরেই থাকি, তো সেজন্যই একটু দেখালাম। তো দেখো গাড়িটা আসছে, তো গাড়িটা ওখানে জাম হয়েছিল বলে একটু আটকে ছিল। তো তারপর গাড়িটা চলে আসার পর আমরা ওখান থেকে বেরিয়ে যাব, গাড়িটার জন্য আমরা বেরোতে পারছিলাম না। তো ভেতরে মানে বরকে বউকে নামিয়ে দিয়ে তারপরে হচ্ছে এই যে এখানে নামিয়ে দিয়ে তারপর গাড়িটা গেল। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর বলবো সবাইকে প্লিজ এই ধরনের ভিডিওগুলোতে একটু সাপোর্ট করো, ভালো ভিডিওগুলো একটু সাপোর্ট করো, ঠিক আছে? কারণ আমার এই ধরনের ভিডিও বানাতে খুব ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।